Hey guys, welcome to our new another video. তো আজকে হচ্ছে সানডে, তো সুপার সানডেওয়ালা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এখন ঘড়িতে বাজে নটা। তো কালকে হচ্ছে সোমবার টোয়েন্টি সেভেন্থ মে। তো কালকে হচ্ছে বাবুদার বার্থডে। তো তার বার্থডের জন্য জেঠিমা বাড়িতে ঠাকুরের নাম বা কীর্তন যেটা বলে, তো সেটা দিচ্ছে, যার জন্য কালকে পুরোটাই সারাদিন ভেজ। যার জন্য আজকে আমাদের বাবুদা ট্রিট দিল। দুপুরবেলা মাটন হয়েছিল, আর সন্ধেবেলা মানে রাতে হচ্ছে চিকেন সিক্সটি ফাইভ। বাবুদা আমার হাতে চিকেন সিক্সটি ফাইভ খেতে চেয়েছে, তো সেটারই প্রিপারেশন চলছে। তো চলুন দেখিয়ে দিই। তো এই হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, আর এখানে পকোড়া ভাজতে দিয়ে দিয়েছি। আর এই যে এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা রসুন এগুলো কুচানো আছে, আর এখানে হচ্ছে পেঁয়াজ পাতা। তো চলুন ফুল রেডি হয়ে যাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব। তো এই আমার পকোড়া ভাজা ডান। তো এখানে ক্যাপসিকাম ভাজতে দিয়ে দিয়েছি, রসুন কুচি, আদা কুচি, ক্যাপসিকাম। এবার এটা ভাজা হচ্ছে, দেন পেঁয়াজ দেব। তো আমার এই chicken sixty five full ready. আগের দিন তিল ছিল না, সাদা তিল, তো আজকে সেটা অ্যাভেলেবেল ছিল, তাই জন্য দিয়েছি। দেখতে তো দারুণ টেম্পটিং লাগছে, আর খেতেও আশা করি ভালোই হবে। তো এই যে সৌরভের জন্য আমি এক পিস রেখেছি, এটাও খেয়ে বলবে।
দেখতে তো দারুণ লাগছে। আমি জাস্ট দোকান থেকে এসে মুখটা ধুলাম আর কি।
ও জাস্ট এই দোকান থেকে আসলো, আর আমি ক্যামেরা অন করে মুখের সামনে।
হুম,
আগের দিন বেটার হলো না এটা?
অ্যাকচুয়ালি একটা কথা বলবো, আগের দিনের থেকে টু টাইম বেটার। মানে অ্যাকচুয়ালি আজকেরটা মানে
মাই গড, আগের আজকেরটা আমি অনেকটা টাইম পেয়েছিলাম। আগের দিন কি পরিমাণে তাড়াহুড়ো করে করেছিলাম, সেই তুলনায় সবাই তো বললো ভালোই হয়েছিল।
আগের দিনের থেকেও আজকেরটা আরো বেশি ভালো হয়েছে। দারুণ দারুণ, এক্সেলেন্ট।
তো দেখে নিন সামনে থেকে টেক্সচারটা দুর্দান্ত এসছে। তো এই যে জেঠিমা এখানে পরোটা করবে, তার জন্য লেচি করে রেখেছে, আর এখানে বৌদি দুধ জাল দিচ্ছে। কারণ কি হবে বৌদি বলে দাও।
রসমালাই হবে।
বরের জন্মদিন, তোর জোর কি?
না, রসমালাই ওর পছন্দ, ওই জন্য একটু রসমালাইটা করছি।
আম দই, আম দই।
আরেকটা জিনিস করার ইচ্ছে আছে, সেটা কতদূর করে উঠতে পারবো জানি না, ওটা চেষ্টা হচ্ছে, দেখা যাক করে উঠতে যদি সময় সময় হ্যাঁ তখনই দেখানো হবে।
যদি হয় তাহলে সেটা তখন দেখানো যাবে, আগে থেকে বলে লাভ নেই।
আপাতত দুধের মধ্যে একটু কেশর গেছে, হ্যাঁ কেশর পড়েছে, এই জন্য রংটা একটু চেঞ্জ হয়েছে আস্তে আস্তে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে সেটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে কেশরগুলো ভাসছে,
হাতটা একটু সরাও, আমি দেখাই। হ্যাঁ দেখা যাচ্ছে কেশর
আর একটু দরকার ছিল, ঠিক আছে চলবে।
পেঁচ। ঠিক আছে, যা আছে বাবা এই অনেক।
হ্যাঁ, আমাদের গরিব ঘরে এইটুকুই সন্তুষ্ট।
তো এখানে সবাই এত তোড়জোড় শুরু করেছে, বার্থডে বয় তাকিয়ে ফেলুন।
তো বিশাল তোড়জোড় চলছে, কালকে তো বাড়িতে আরো তোড়জোড় হবে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
কিন্তু একটাই দুঃখ, ওয়েদারটা কেমন থাকবে এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ওয়েদারটা এখনো পর্যন্ত যা আছে ঠিকঠাকই আছে, এরম চললেও হয়ে যাবে, এর থেকে বেশি খারাপ হলে প্রবলেম।
আমার সকালবেলায় আর বাতাস দিয়ে
তার থেকে একেবারে এখনই থেকে যাওয়া ভালো। তো এখানে এই রসমালাইয়ের জন্য বৌদি এগুলো করে রেখেছে, ছোট ছোট গোল্লা পাকিয়ে রসে ভিজিয়ে রেখেছে, তারপর দুধে দেওয়া হবে। তো এই যে এখানে পরোটা বেলা হচ্ছে আর এখানে পরোটা ভাজা হচ্ছে।
তুই কি পটি দেখেছিস?
ওহ কি ফুলেছে পরোটাটা, দুর্দান্ত। দুই জেঠিমা মিলে পরোটা বেলা আর ভাজা চলছে। কি সব, কেউ বসে নেই, সবাই কাজ করছে, শুধু বার্থডে বয় এখন বসে ফোন দেখছে। বার্থডে বয়ও কাজ করছিল, বাসন কোসন আনা নেওয়া করেছে, এই নিয়ে বসে থাকার লোক না। ও আমার একটু ওপর দিয়ে সাদা তিল ছড়িয়ে দাও।
সন্ধ্যাবেলা ভাত খেয়েছি।
সো এই সবাই মিলে এখন এই বসে পড়েছি আমরা ঝড় বৃষ্টির দিনে, তাই তো?
দারুণ ওয়েদার।
বাইরে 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 পুরো বৃষ্টি হচ্ছে, আর এদিকে এরকম ডিলিশিয়াস একদম চিকেন সিক্সটি ফাইভ, দারুণ।
ওয়েদার কিন্তু দারুণ, মজাদার ওয়েদার। দরকার ছিল এখন।
আর এই ছিল দুপুরের লাঞ্চের মাটন, এটা আমাদের দুপুরের লাঞ্চের ছিল আর কি, অল্প একটু আছে আর কি, সেটাই আমাদের রাত্রেবেলা খাওয়া হচ্ছে আর কি।
ওপরে সিঁড়ি দিয়ে নামতে
চলো স্টার্ট করো তাহলে। দাদা কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, দারুণ।
ঠিক আছে। হুম, হ্যাঁ,
কালকে তো টোটালি ভেজ, ওই জন্য আজকে রাতে এরকমভাবে সাজিয়ে গুজিয়ে দেওয়া হলো, কালকেও দেওয়া হবে।
তো এখান থেকে
বৌদি তো উঠে পড়ে প্রিপারেশন নিয়ে চালু হয়ে গেছে, বিশাল কিছু করে ফেলেছে বৌদি, আবার হবে কালকে। তো বার্থডে বয় কালকের দিনটা স্পেশাল করে দেওয়ার আমরা চেষ্টা করছি যতটা পারি, কতটা কি পারি দেখা যাক।
তো এখানে আছে তো পরোটা অবভিয়াসলি, এদিকে চিকেন সিক্সটি ফাইভ আর মাটন, তাই তো?
মটন।
চলো
পরোটাকে তুলে রাখি, একটা একটা করে দিই।
পরোটাও চারটে খাবে না, ঠিকই খাও।
সেই সবের ব্যাপার নেই, আর তো খাবে কেউ, দুটো কাউকে দিয়ে আমি দুটো খাচ্ছি, তারপর দাদা যাচ্ছি। তুলে তুলে আর কোথায়?
ভাবি তুমি খাচ্ছ তো?
পাপাই পাপাই কি দিয়েছে?
এই মোবাইল ভালো হয়েছে, সুন্দর।
ওই তাকাও তাকাও, পাপাই কি গরমটা দেখি, দাঁড়া একটু দাঁড়া, এই ঠান্ডাটা আমার
ঠান্ডাটা আরে খাক না, অসুবিধা নেই।
হুম, শুরু হয়ে গেছে তো পুরো, এই বৃষ্টি আর থামবে না।
শোয়ার সময় কিন্তু এসির লাইনটা বন্ধ করে দিয়ে শোবা।
হ্যাঁ,
ও তুমি সামনেটা বসে পড়ো।
আরে তুই তুই দে না রে, বুনুরে দে আগে, আমরা
তো এই আমারটা চলে এসছে।
খেয়েছো?
এগুলো ওই থালায় দিয়ে দেবো তোকে।
হ্যাঁ হ্যাঁ
সো গাইস বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আর এই ওয়েদারে এইরকম খাবার মানে জাস্ট
খেয়েছো?
গরম তো
ছিটকে
মুখে তো শেষ হয়নি।
ফাটাফাটি। বলছি কিরম খেতে।
খাবার তো জল পরেই খাবে।
এইগুলো বার্গারের ওই ইয়ে পাউরুটিটার ওপরে দেয়, দাম দাম কিসের দাম?
সাদা তিল।
হুম, দারুণ দারুণ।
আছে বাবা, আছে
তো আজকেরটা দেখাই,
আমার ছেলে এমনিতেই পকোড়া খাবো পকোড়া খাবো করে,
গালে আছে, গালে আছে, খাও খাও।
একদম জুসি,
আজকে একটা পকোড়াই ভেঙে অর্ধেকটা খেতে খেতে তোমাদের বাড়ি দৌড়ে দিয়েছে।
দারুণ হয়েছে আজকেরটা খেতে। পরোটার সাথে
আর কালকে খাবে না।
পরোটার সাথে
আমার উপর উঠি বসে, মানে দুধ দুধ ধরে পা।
কালকে খেতে পারবো এক
ডিম দাও, ডিম দাও, ডিম দাও।
স্বর্গ স্বর্গ।
ওই এক পিস দে, দাও এক পিস। ওদের একটু এখানে আসো, এসে মেয়েটা চুলটা দেখো।
তরমুজ।
ওদের সব রেখে ধরে এখানে নিয়ে আসবো। আর।
ভাবি
তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। দুদিন আমি দুরকমভাবে গার্নিশ করে দেখালাম, আগের দিন গার্নিশ করার কিছু পাইনি হাতের কাছে, তো আজকে কিছুটা গার্নিশ করেছি। তো কেমন কোনটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, আমারও তাহলে ভালো লাগে। আর আবার একটা আসতে চলেছে নতুন ধামাকাদার ভালো ভিডিও, তো তার জন্য চ্যানেলটিকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে ফলো করে দেবেন।
ফেসবুক থেকে ফলো।
তো আজকের মতো tata, bye bye and good night.
Good night.